হ্যালো বন্ধুরা, তো শুভ সন্ধ্যা। সন্ধ্যা এখন হবেই। তো আজকে ব্লগটা স্টার্ট করছি সন্ধ্যা থেকে। আর এখন টাইম মনে হয় 6টা বাজবে। তো আজকে হলো শনিবার। তো ভাবছি ভিডিওটা আজকে সন্ধ্যা থেকে স্টার্ট করি। অনেক দিন পর আজকে ভিডিওটা স্টার্ট করলাম, দুদিন তিন দিন হয়ে গেছে কোনো ভিডিও করছিলাম না। তো তাই ভাবলাম ভিডিওটা স্টার্ট করি সন্ধ্যা থেকে আজকে। তো একটু হাওয়া দিচ্ছে, তো তাই একটু বাইরে বসে আছি। আর ঘরে প্রচণ্ড গরম লাগছে, দুদিন থেকে এখানে পুরো গরম। আর কালকে রাত্রেবেলা হাওয়া দিয়েছিল, কিন্তু আবার সকালে দেখি আবার পুরো গরম দিয়েছে। তো এখন হাওয়া দিয়েছে বলে এখানে বসে আছি। আর একটু পরে যাব, একটা বৌদির ঘরে যাব। তো বর এসেছে কালকে, ওর সাথেই যাব। তো চলো এখন একটু সন্ধ্যাটা দিয়ে দিই। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো যাই এখন, চলো তোমরাও। আর যারা যারা আমার ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে, আর যারা ইনস্টাগ্রাম থেকে আছো ফলো করো। তো চলো।
তো সন্ধ্যা দিয়ে দিলাম, তারপরে এখন প্রদীপটা দিয়ে দেবো তুলসী গাছে। তারপরে এখন রেডি হয়ে নিলাম। তো কিছু মেকআপ করিনি তেমন, শুধু একটু লিপস্টিক লাগালাম। তারপরে এখন ড্রেস ট্রেস পরে নিয়েছি। আর এই যে বড় রেডি হয়ে গেছে, দুজনে মিলে এখন বেরিয়ে পড়লাম। আর বাইরে চলছে প্রচুর হাওয়া, আর ঘরে আবার গরম, ওয়েদারটা এরকমই হয়ে আছে। তো দুজনে মিলে এখন বেরিয়ে পড়লাম। তো এখন আমরা দুজনে কমই বের হই, কারণ ও থাকে ওখানে শ্বশুরবাড়ি, আমি থাকি এখানে। তো কবে জানি আমাদের সব কিছু ঠিকঠাক হবে, সবাই একসাথে থাকবো। তো ভগবানে যখন চাইবে তখনই হবে, তার আগে কিছুই হবে না। তো যাই হোক, আমাদের কর্ম আমরা করে যেতে হবে, বাকিটা সব ভগবানের উপরেই আছে। ভালো কর্ম যদি করি ভালোই হবে, খারাপ করলে খারাপ হবে।
একটু বড় হয়েছে
তো এই যে বাড়ি বৌদির ঘরে চলে আসলাম। ওই যে বৌদির বাচ্চাটা দেখো কত ছোটো, এখন ওর 1 মাস হয়ও নি।
খেলে আমরা স্বপ্নতে।
তারপরে বৌদি এখন গেল চা বানাতে। আমি বলেছিলাম চা খাবো না বলে, তাও জোরজবস্তি বৌদি চা বানাতে গেল। তারপরে এই যে পুচকুটা দেখো, তো অনেক ছোট এখনও। আমাদের মনে হয় যে ছোট ছিল, পট করে বড় হয়ে গেছে, ঠিক তেমনই বৌদিরও বাচ্চা কতদিন পরে আবার দেখবে বড় হয়ে গেছে। একটু বাজারে ঢুকেছিলাম, একটু কাজ ছিল, কিছু কেনাকাটা করার ছিল। তারপরে এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই দেখো ভিউটা কত সুন্দর লাগছে এই টাইমটাতে। এখন মনে হয় 8টা বাজে, আর এত সুন্দর লাগছে বাজারটা দেখে, মনটাও ভালো হয়ে যায় বাজারগুলো এরকম লাইট টাইট দেখলে। তো এই যে বাড়ি এসে আবার চা খেলাম, যেখানে না চা খাই বাড়ি এসে যে একটা চা খাওয়ার শান্তিটা এটা কোথাও পাওয়া যায় না। তো যাই হোক, এখন চাটা বানিয়ে নিলাম, শুধু আমিই খাবো, কেউ খাবে না বলছে চাটা। তো এই যে এখন চাটা খেয়ে টেয়ে আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে থাকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।